আজকে আমরা দেখাবো অটো কল আসার পরে কিভাবে অটো কল আসা যখন বন্ধ হয়ে যাবে তারপরে কিভাবে আমরা নিজেদের প্রোফাইলটাকে রেডি করাবো। যেমন এই সামনে দেখতে পাচ্ছ এখানে অনেক কটা প্রোফাইল আছে, তাদের প্রোফাইলগুলো সুন্দর একটা ছবি আছে, সুন্দর একটা নাম আছে। তো এইগুলো আমাদের প্রোফাইলে কিভাবে সেট করব, এটা হচ্ছে হোম পেজ। এই ডিসকভার মানে হচ্ছে হোম পেজ। হোম পেজে কিভাবে আমাদের প্রোফাইলটাকে আনবো, হোম পেজে আনা যদি আমি আমাদের প্রোফাইলটাকে যদি আনতে পারি তাহলে সম্ভবত খুব বেশি সম্ভব থাকে আমাদের কাছে বেশি করে কল ঢোকার, আর বেশি করে আমরা বিনস অথবা ইনকাম জেনারেট করতে পারবো। তো প্রথমে আগে আমরা দেখে নিই যে কীভাবে আমরা হোম পেজে আমাদের প্রোফাইলটাকে আনবো, সেই চেষ্টাটা করব। অথবা আমরা যখন প্রোফাইল যখন প্রথম রেডি করি তো তারপরে আমরা সময় পাই না যে আমাদের প্রোফাইলের নাম চেঞ্জ করা, প্রোফাইলের ছবি চেঞ্জ করার সময় পাই না। তো আশি হাজার হয়ে যাওয়ার পরে কিছুটা কোম্পানি রেস্ট দেয় যে আমাদের প্রোফাইলটাকে এবার তৈরি করে নেওয়ার জন্য। তোমরা যারা রেজিস্ট্রেশন করিয়েছো তারা ভালো করে বুঝতে পারবে যে আশি হাজার হয়ে যাওয়ার পরে কল আসা একটুখানি বন্ধ থাকে প্রোফাইলটাকে রেডি করে নেওয়ার জন্য। তো সেই রেডি কীভাবে করব সেটা আমি আজকে দেখাবো। প্রথমে আমাদের এটা প্রোফাইল, এটা আমাদের নিজস্ব প্রোফাইল। এখানটায় প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে এখানে একটা পেন্সিলের একটা আইকন আছে, এই পেন এই পেন্সিলের আইকনে আমরা ক্লিক করব। প্রথমে যেটা করব সেটা হচ্ছে আমাদের ছবি চেঞ্জ করব, মাই আফতার, এখানে আমরা ক্লিক করব। এখানে দেখবেন একটা ছোট্ট একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করব। এখানে প্লাস আছে, তারপরে এখানে এই যে প্লাস চিহ্ন আছে আপনাদের ক্ষেত্রে এইটা থাকবে না, এইটা আমার যেহেতু ছবি একটা সেট করা আছে তার জন্য আছে। আপনাদের ক্ষেত্রে এই প্লাসটা প্রথমে থাকবে। এই প্লাসে এই প্লাসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে তিনখানা অপশান পাবেন, একটা হচ্ছে ক্যান্সেল আর একটা হচ্ছে টেক ফটো। টেক ফটো মানে আপনার লাইভ ছবি, ক্যামেরা অন হয়ে যাবে, অন হয়ে যাওয়ার পর লাইভ ছবি। আর choose from library, choose choose from library আমরা সবসময় রেকমেন্ডেশন করি যে চুজ ফ্রম লাইব্রেরি করতে। তার আগে আপনাদের একটা ছবি আপনাদের ফোনে তুলে রাখবেন, খুব ভালোভাবে একটা ছবি তুলে রাখবেন। কীভাবে তুলবেন সেটা আমি দেখাচ্ছি। এই চুজ ফ্রম অ্যালবামে যাওয়ার পরে চুজ ফ্রম অ্যালবামে যাওয়ার পরে আপনাদের ছবিটাকে সিলেক্ট করে এখানে দিয়ে দেবেন। এখানে দেওয়ার পরে দেখবেন এইরকম জায়গায় ছবি, এইরকম জায়গায় একটা স্কোর দেখাবে, আপনার ছবি কতটা স্কোরে পাস করছে সেইটা এখানে দেখাবে। এইটা দেখানোর পরে এইটাকে দেখবেন যে এইটটি প্লাস হতে হবে। যদি দেখেন যে কোনো ছবি এইটটি প্লাস আসছে না বা কোনো ছবি ফেল্ড হচ্ছে, তো ছবি আবার দেওয়ার জন্য ট্রাই করবেন।
একটা না একটা ছবি ঠিক নেবে, ছবিটাকে চেঞ্জ করিয়ে দেবেন। যদি দেখেন যে কোনো ছবি ফেল্ড আসছে, সিস্টেমের জন্য ফেল্ড আসছে বা কোনো কিছু প্রবলেমের জন্য ছবিটাতে ফেল্ড আসছে, আর চেষ্টা করবেন যে ফ্রন্ট পেজের ছবি দেওয়া, ওই ছবিটা দেবেন। দিয়ে যদি দেখেন যে এইটি পার্সেন্টের উপরে আসছে না, তাহলে আরও আবার ছবিটাকে চেঞ্জ করে অন্য ছবি দেবেন। আচ্ছা, ছবি একবার দেওয়ার পরে ধরুন কোনো ছবি দিলেন, সেটা আপনি ডিলিট করতে চাইছেন, এই ছবির ওপরে এইভাবে চেপে ধরবেন অথবা একটা ক্লিক করবেন। আমার এখানে আসছে না, তার কারণ আমার এখানে একটা ছবি আছে তার জন্য। আপনাদের ক্ষেত্রে যদি অনেক কটা যদি ছবি থাকে তাহলে ক্লিক করলে নিচে নিচে এই এইরকম জায়গায় দেখবেন ডিলিট আর পিনের অপশান আসবে। আপনি ছবিটাকে যদি ডিলিট করতে চান ছবিটাকে ডিলিটও করতে পারেন, অথবা নতুন ছবি দিয়ে ট্রাই করবেন যে যেই ছবিটা এইট্টি পার্সেন্টের উপরে আসছে সেই ছবিটাকে প্রোফাইলের জন্য রাখার চেষ্টা করবেন। তারপরে একবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এটা হচ্ছে আপনার নিক নেম, এই নিক নেমটাকে আপনি চেঞ্জ করবেন, এখানে ক্লিক করবেন, এখানে খুব সুন্দর একটা নাম দেবেন। নাম কোথার থেকে পাবেন, ছবি কীভাবে দেবেন, কীরকম ধরনের ছবি সিলেক্ট করবেন সেটা আমি দেখিয়ে দেবো। এখানে একটা আমি এখন যা খুশি একটা নাম দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এইখানে যে সেভ চিহ্নটা আছে এই সেভে ক্লিক করবেন, আপনার নামটাকে সেট হয়ে যাবে। কিছুক্ষণ রিভিউ হওয়ার পরে নামটা এখানে শো হবে। তারপরে যেটা বিশেষ করে করবেন সেটা হচ্ছে এইখানে দেখবেন একটা ট্যাগের একটা অপশান আছে, এই ট্যাগে ক্লিক করবেন। ট্যাগে ক্লিক করার পরে প্রত্যেক কটা অপশানের প্রত্যেক কটা অপশানের প্রথমেরগুলো যেটা আছে অথবা প্রত্যেকটা অপশানে যে কোনো একটাতে সিলেক্ট করবেন, সিলেক্ট করে ট্যাগ করে দেবেন, তাহলেই হবে। এখানে অনেক কটা অপশান আছে, প্রত্যেক কটা এইভাবে প্রত্যেক কটা এতে ব্যাক মানে প্রত্যেক কটাতে একটা একটা করে সিলেক্ট করে ব্যাক করে চলে আসবেন, ট্যাগ রেডি হয়ে যাবে। তারপরে আছে self introduction. Self introduction self ইন্ট্রোডাকশানে এখানে কিছু লিখবেন, call me I am new, এইভাবে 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 এখানটা লিখবেন। লেখার পরে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সবসময় চুজ করবেন। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আপনি যদি বাংলায় কথা বলেন তাহলে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সবসময় বাংলায় চুজ করে রাখবেন, তাহলে দেখবেন আপনার আপনার যে ভাষায় কথা বলতে আপনার সুবিধা হবে সেই ভাষা আপনার কাছে আসবে। এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এইটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ, যেটা থাকবে ইংলিশ আর এটা থাকবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। আপনি চাইলে ল্যাঙ্গুয়েজটাকেও আপনি হিন্দি অথবা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে রাখতে পারেন। এখানে আর কোনো রকম কোনো কাজ নেই। এইবারে দেখাচ্ছি যে ছবি কিভাবে চুজ করবেন, নাম কিভাবে চুজ করবেন। যাদের ছবিগুলো আছে এখানটায় তাদের ছবিগুলো একটুখানি দেখুন। ছবি কোনো অ্যাঙ্গেল থেকে মানে ব্ল্যাক টাইপের নেই। এই ছবিটা যেমন দেখুন, এই ছবিটা ব্ল্যাক টাইপের শেড রয়েছে মুখের মধ্যে, অনেক জায়গায় দেখুন ব্ল্যাক টাইপের শেড রয়েছে। এরকম ছবি দেবেন না, এরকম ফর্সা এরকম ফর্সা ছবি দেবেন।
যাতে ছবিটা ভালো দেখায়। এরকম ফর্সা দেখে একটা ছবি দেবেন, অথবা যেই ছবির ব্রাইটনেস খুব ভালো, ভালো লাইটিংয়ে তোলা আছে, আপনি এরকম ধরনের ছবিও দিতে পারেন। যেরকম ব্রাইটনেস আছে ভালো, সেরকম সুন্দর দেখতে একটা ছবি দেবেন, আপনার প্রোফাইল আস্তে আস্তে রেডি হবে। নাম চেঞ্জ করা দেখিয়ে দিলাম, প্রোফাইল কীভাবে নাম চেঞ্জ করবেন, কীভাবে সব কিছু করবেন, কীভাবে ছবি চেঞ্জ করবেন। এটা হচ্ছে এইটটি যখন হয়ে যাবে, এইটটি হয়ে যাওয়ার পরে এইসব প্রসেসগুলো করবেন, তারপরে দেখবেন, তারপরে আবার গিয়ে লাইভে গিয়ে বসবেন। এইভাবে লাইভে গিয়ে বসবেন। লাইভে বসার পরে আপনি লাইভ হবেন, দেখবেন আপনার আবার কল আসবে।